ব্যবহার করেননি। এখন এই যে ক্যারট, সকল সবাই জানেন যে এই সরকার অল্প সময়ের জন্য আছেন এবং এরপরে কি হবে তারা জানেন যে অন্য একটা সরকার আসবে, সুতরাং we must serve to that government, মানে ওই গভর্নমেন্ট।
হুম okay, এই ক্যারেক্টারিস্টিকের এইটার প্রসঙ্গে আসবো। আমি একটু দ্বিতীয় প্রসঙ্গের দিকে বলে আসি, কারণ আমার কাছে মনে হয় যে আমি প্রশ্নটা করে রাখি আপনারে, আপনার কাছে কি মনে হয় না যে বিএনপি যেহেতু একটা ছায়া সরকার চালাচ্ছে বা অনেকটা বড় দল হিসাবে তারা প্রায় ক্ষমতায় এসেই পড়েছে, সেই জন্য এই ক্যারেক্টারিস্টিকের ওইটা আসলে কাজও করতেছে না? এটা আপনি পরে উত্তর দিয়ে, আগে আপনি আমারে বলেন, সেনাবাহিনী যে ছয় মাস ধরে ম্যাজিস্ট্রেসি নিয়ে বসে রয়েছে, সেনাবাহিনী এই দায়টা কেন আগে স্বীকার করতেছে না? সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেসি থাকলে তো পুলিশ বা সিভিল ফোর্স তো আসলে কাজ করতে পারে না বা প্রপারলি কাজ করতে পারে না, কারণ এখানে দুইটা তিনটা ক্ষমতার কেন্দ্র তৈরি হয় এবং যেটা আসলে সেইটা তারা ধরে রাখছে কেন যদি না পারে, বা কি করছে?
এক্স্যাক্টলি, মানে I don't think যে তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকলে ওইটা ইউটিলাইজ করতে পারবে। মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার যখন দেওয়া হয় এটা একটা ভেরি শর্ট স্প্যান, ওই ইলেকশনের আগে ওই ধরনের সময় এটা এফেক্টিভলি ইউজ করা যায়।
হুম হুম
I don't think যে আপনি এত লম্বা সময় ধরে তাদের কাছে কোনো ইন্টেলিজেন্স নাই।
ওকে
আপনি কি তো এটা দেওয়া হচ্ছে, মানে you and I both know যে আমরা একটা এক্সট্রাঅর্ডিনারি টাইমের মধ্যে আছি এবং এই টাইমের মধ্যে আমরা অনেক ধরনের জিনিস ট্রাই করছি, যদি কোনোটা কোনো লেগে যায়, কিন্তু এই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া একটা দেশের জন্য this is মানে এটা কোনো লাস্টিং সলিউশন না।
হুম ওকে, আমি স্যারের কাছে আসি। স্যার, দুইটা প্রশ্ন। আগে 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 পাটাতনটা একটু বলে নিই যে র্যাব, ডিজিএফআই, এনএসআই তারা প্যানিকড আছে, আমরা নিজেরা নিজেদের সাথে মারামারি করে নিজেদের সর্বনাশ করতেছি। সেনাপ্রধানের বক্তব্যের প্রেক্ষিতে আমরা প্রশ্ন করেছিলাম যে পলিটিক্যাল গভর্নমেন্ট পারলে নন পলিটিক্যাল গভর্নমেন্ট কেন পারবে না, এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ছয় মাস কি করলো, আসলে আমরা কি করতে দেখলাম বাগাড়ম্বর ছাড়া?
ওকে, র্যাব, এনএসআই, ডিজিএফআই, বাংলাদেশ সেনাবাহিনী, এই বাহিনীগুলো প্যানিক অবস্থায় আছে। আমার মনে হয় এই এই কথাটা উনি বলেছেন যে কারণে, সেটা হলো যে আপনি দেখেন ইতিমধ্যে ডিজিএফআই এর সাবেক ছয়জন ডিজিকে আপনার মানবতা বিরোধী অপরাধের কারণে এবং গুম খুনের সাথে জড়িত থাকার কারণে তাদের এগেনস্টে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে।
হুম
এখন এটা অবশ্যই বাহিনীর সকল সদস্যকে, যে সমস্ত সদস্যরা তখন যুক্ত ছিলেন তাদের মধ্যেও এক ধরনের ভীতির সঞ্চার করেছে।
হুম
এখন এটা শুধুমাত্র ডিজিএফআই এর ক্ষেত্রে যে হয়েছে তা না, একই কনসিকুয়েন্স যে র্যাবে যারা আছেন, এনএসআই তে যারা ছিলেন, র্যাবে যারা ছিলেন এবং এই সমস্ত কর্মকর্তারা যারা নিজ নিজ বাহিনীতে ফেরত গিয়েছেন, তারা অবশ্যই সেখানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন।
হুম
কারণ আমার জানা মতে আর্মড ফোর্সেস ডিভিশন একটা ইন্টারভিউ করে আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে, যেখানে তারা বিভিন্ন গ্যারিসন থেকে র্যাবে ছিলেন অথবা ডিজিএফআই তে ছিলেন, এনএসআই তে ছিলেন, এরকম সকল কর্মকর্তাদেরকে নিয়ে আসেন এবং সেখানে তারা কর্মকর্তাদের একটা লিস্টও তৈরি করেন যে কারা কারা এখানে যুক্ত ছিলেন গুম, খুন, হত্যার সাথে করে।
হুম হুম
সুতরাং এটা যখন তারা জানতে পেরেছেন যে এরকম তালিকা অথবা এভাবে ইন্টারভিউ নেওয়া হয়েছে, এবং যেহেতু এগুলোর বিচার হচ্ছে এখন বাংলাদেশে এবং সেনাবাহিনীর ভেতরেও অনেকে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন, অনেকে সামরিক যে বিচার আদালত আছে, কোর্ট মার্শাল, এগুলা ফেস করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
হুম
তো অবশ্যই এটা একটা প্যানিক স্টেটে থাকাটাই বেশ বেশ স্বাভাবিক। এবং এছাড়া যখন বাইরে থেকে অথবা দেশের ভেতর থেকে, তো এখন তো ধরেন অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছেন এবং এত বেশি মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে যা এই বাহিনীগুলোর সদস্যদেরকে, তাদের পরিবারদেরকেও আতঙ্কিত করে তুলছে।
হুম
আমার মনে হয় উনি এটাই এটাই বোঝাতে চেয়েছেন।
হুম ওকে, আমি ম্যাজিস্ট্রেসি এবং অন্য প্রসঙ্গটাতে পরে আসতেছি। আপনি জানি, আমরা জানি যে আপনি আর্মি অফিসার ছিলেন, সাংবাদিকতা এসছেন, সাংবাদিকতার নাম করেছেন দুনিয়া জোড়া, এবং কিন্তু তারপর আপনি গর্ব নিয়েছেন যখন মানব জমিনে আপনার নামে একটা বাইলাইন ছাপা হয়েছে, কারণ এটা বাংলায় ছাপা হওয়া একটা বাইলাইনের মধ্যে প্রথম, সেজন্য আপনিও একটু কংগ্রেচুলেশন জানবেন, কারণ আমি প্রিন্টে কাজ করেছি, আমি জানি যে বাইলাইনটার একটা মজাটা কিরকম। কিন্তু এটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে স্যার, যদি অনুমতি দেন তাহলে একটু করি প্রশ্নটা। সেটা হচ্ছে যে আপনি এখানে অনেকগুলি নাম লিখেছেন, পরিচালক অমুক, ডিডি তমুক, ডিডি তমুক, কিন্তু যখন কোনো অফিসারের নাম আপনি লিখতে গেছেন তখন একজন ব্রিগেডিয়ার, একজন ব্রিগেডিয়ার জেনারেল, এইটার কারণটা কি? মানে অফিসারের জন্য কি আপনার আলাদা একটা ভ্রাতৃত্ববোধ?
না, আমি আমি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ছিলাম না। আমি অফিসার হিসেবে প্রশিক্ষণ নিতে গিয়েছিলাম, যেটা আমি শেষ করতে পারিনি।
জি জি
That was not rightly addressed.
আচ্ছা, ও আপনার আপনার প্রশিক্ষণ শেষ হওয়ার আগে আপনি বেরিয়ে আসেন, সরি, হ্যাঁ ক্যাডেট অবস্থায় আপনি বেরিয়ে আসেন, জি ওকে
আর যে কারণে তো হ্যাঁ, তো ওই ব্রিগেডিয়ার সাহেবের নাম কেন নেওয়া হয়নি? কারণ ব্রিগেডিয়ার সাহেবের নাম আমাদের কাছে ক্লিয়ার করা হয় নাই। আমি আমার যে সূত্র আছে, সূত্র সূত্রের মাধ্যমে সূত্র নামটা বলতে চায় নাই, আগ্রহ প্রকাশ করে নাই। বাট আমি জানার চেষ্টা করেছি and I was not very sure যে ওই ব্যক্তি কিনা।
ওকে।
সুতরাং যে ব্যক্তি কিনা এটার নাম আমি কিভাবে উল্লেখ করতে পারি?
কিন্তু পরিচালকদের যাদের আপনি নাম দিয়েছেন তাদের ব্যাপারে বা উপপরিচালক, সহকারী পরিচালক, তাদের ব্যাপারে আপনি শিওর ছিলেন মোটামুটি?
ওকে,
হ্যাঁ, মোটামুটি শিওর ছিলেন তাদের ব্যাপারে, যাদের পরিচালকদের নাম তাদের ব্যাপারে।
তাদের ব্যাপারে আমি মোটামুটি শিওর ছিলাম, তাদের ব্যাপারে মোটামুটি শিওর ছিলাম। হ্যাঁ,
ওকে, আমি আবার একটু ফাহাম আপনার কাছে আসি যে ফাহাম, আমি বিএনপির কথা বলতেছিলাম যে এখন যে আসলে সরকার থেকে আসলে কাজ করতে অনেকে পারতেছে না, কারণ আসলে কে ক্ষমতা আসবে না আসবে, সেইটা কি বিএনপি এরকম একটা ভাইব দিচ্ছে যে তোমরা ইউনূস সরকারের সাথে মোটামুটি ভাবে কাজ চালায় যাও, আমরা আসলে ঝাঁপাই পড়ে কাজ করো, because তোমরা আমাদের লোক এবং আমরাই আসতেছি ক্ষমতায়?
না না, it's not nothing like that. মানে ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষের একটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং আছে সকল অর্গানাইজেশনের ভেতরে।
হুম
এখন আমি যখন একটা সত্যি কথা বলি, আমি প্রথম তো যাই পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট গিয়ে আমি ভাবছিলাম যে বাংলাদেশে তো বিএনপির উপর থেকে গত এই পনেরো বছর যে স্টিম রোলার গেছে, এর লোক খুঁজেই পাওয়া যাবে না।
হুম হুম হুম
আমি গিয়ে দেখলাম উল্টা জিনিস, মানে সবাই মানে ওভারনাইট সবাই বিএনপি হয়ে গেছে।
হুম
এখন এটা তো বিএনপি কে বলে নাই কাউকে গিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ উঠতি সুরজকে পূজা করে, যখনই যেখান থেকে সুযোগ পায় তখন সে সবাই কেবলা চেঞ্জ করে ফেলে খুব তাড়াতাড়ি।
হুম হুম
তো এই ঘটনাটা ঘটেছে। এখন তারা নিজেদের মধ্যে, আমার কাছে মনে হয় না যে বিএনপি হ্যাজ গট ভেরি মানে clear path to power, it has to win the vote of Bangladeshi people, এবং সেই ঘটনাটা বিএনপিকে নিজেই করতে হবে।
ওকে।
কিন্তু এই ঘটনা ঘটার আগেই একটা ইনস্টিটিউশনের সবাই যদি মনে করে যে আমরা বিএনপি হয়ে যাবো, এটা তো আসলে দায়ভার বিএনপির না। এবং I don't think যে বিএনপি হিউজ প্রেশার আছে, দুই একটা ইস্যুতে আছে প্রেশার গভর্নমেন্টের উপর, কিন্তু ডে টু ডে রানিং এর ব্যাপারে নো, I don't think বিএনপির খুব একটা লেভারেজ আছে গভর্নমেন্টের উপর।
আমি কিছু আমি জানি না, মানে আমি কিছুদিন আমার কিছু বন্ধু আসলে সরকারের কর্মকর্তা পর্যায়ে আছে বলে তারা কিন্তু আমাকে একটা উল্টো ধারণা দিয়েছেন যে ফাহাম, যে আসলে সরকারের কোন কি পজিশনে কে বসতেছেন সেটা অনেকটাই বিএনপির কথা মাথায় রেখেই সেটা বসানো হতেছে। যাই হোক, সেটা আরেক প্রসঙ্গ, কারণ এটা আমিও আমিও এটা বলতে চাই না, কারণ আমি স্যারের মতো প্রমাণও করতে পারবো না, সেজন্য আমি এটা বলতেছি না। আমি একটু স্যারের কাছে আসি। স্যার, আপনি বিএনপি সম্পর্কে আপনার ফেসবুক স্ট্যাটাসের মধ্যে ছোট্ট একটা জায়গা আপনি একটু ছোট্ট করে বলছেন, সেইটার জন্য যদি আপনি একটু কথা বলেন, এইটার বিষয়ে আমি একটু ফাহামরে বলতে চাই যে বিএনপি মানে ভারতের ভরসা বিএনপি, আপনি এরকম একটা কথা বলছেন, আপনি এইটা কেন বলছেন, এটা কি একটু বলবেন আমাদের যে ভারতের ভরসা কেন বিএনপি?
এটা আসলে আমি বলি নাই, এটা একজন বিশিষ্ট ব্যবসায়ী জনাব এ কে আজাদ, যিনি একজন সাবেক এমপি ছিলেন, আওয়ামী লীগ সংশ্লিষ্ট, ফরিদপুর থেকে বোধহয় ইলেকশন করেছেন, তার মালিকানাধীন একটা পত্রিকা আছে দৈনিক সমকাল।
হুম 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 ওকে,
সমকালের একটা মতামত কলামে এটা লেখা হয়েছিল।
ও আচ্ছা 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 my bad, হ্যাঁ হ্যাঁ
সুতরাং এবং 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 আমি সেটা রিফিউট করেছি যে এই ধরনের ন্যারেটিভ আসলে কেন সেট করা হচ্ছে যে ভারতের ভরসা বিএনপি, এটা কি একটা পত্রিকা বলতে পারে কিনা?
হুম ও আচ্ছা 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 আপনি কি মনে করেন যদি ভারত এখন আওয়ামী লীগ নামক ক্যাবলাটা বদলায় অন্য ক্যাবলার দিকে যদি যাইতে চায়, ও কি আসলে বিএনপির দিকেই যাবে বা যাইতেছে?
এখন এখন ভারত কার দিকে যাবে সেটা তো তাকে সিদ্ধান্ত নিতে হবে। আর আমার মনে হয় যারা বাংলাদেশে আগামীতে ক্ষমতায় আসতে চান তাদেরকে বাংলাদেশের কেবলাটা যেন বাংলাদেশের দিকেই থাকে সেটা সেট করতে
হ্যাঁ, কি হুম হুম
এক্স্যাক্টলি,
হবে। কেবলা যেন কারো দিকে না যায়। ভাই, আমরা কারো দিকে কেবলা যেতে চাই না,
এক্স্যাক্টলি।
না, আমরা না চাইলাম, আমরা না চাইলাম ভারত চাইবো কিনা যে বিএনপি থাক, বিএনপি পুরনো বন্ধু, পুরনো বন্ধু বিএনপি।
আমাদের কেবলা আমাদের দেশ। সে সে চাইতেই পারে, সে চাইতেই পারে, তো তাকে তাকে দিতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নাই, তাই না?
না না, তাকে তো আপনি দিবেন না, সে যদি ওদিকে ফিরে থাকে আপনি মানায় করবেন কেমনে? মানে
তাকে বলতে হবে যে তুমি তো নজর সরাও,
আচ্ছা, নজর সরাও এরকমটা।
নজর অন্যদিকে দাও, এদিকে নজর দিও না।
আচ্ছা, আপনার আমি একটু ফাহামের মন্তব্যটা একটু নিয়ে নিই যে ফাহাম, জি
খালেদ ভাই একটা মিনিট, খালেদ ভাই আমি আসলে অফিসে তো আমাকে একটা খুব জরুরি কল নিতে হবে ফর টু মিনিটস, আর আমাকে আমার রুমটা একটু চেঞ্জ করতে হবে কারণ এখানে একটা মিটিং হবে।
জি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
Okay, so I will be I will I will be back in two minutes. হ্যাঁ, thank you. জি।
ফাহাম, আমি এইটার মধ্যে একটু একটু বুঝতে চাই যে মানে স্যার যেরকম বললো যে ইভেন ভারতের বন্ধুত্ব একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির জন্য আসলে মানে ওদেরকে বলে দেওয়া যায় না আমরা তোমার বন্ধুত্ব চাই না, আপনিও কি তাই মনে করেন কিনা বিশ্লেষক হিসাবে?
না না, আমার কাছে মনে হচ্ছে, দেখেন একটা কথা আপনাকে বলি, যেই দল কখনোই ক্ষমতায় আসবে না আর যেই দল অ্যাকচুয়ালি ক্ষমতায় আসবে বলে মনে করে, এই দুইজনের স্ট্র্যাটেজি, এই দুজনের মধ্যে দুজনের যেই ন্যারেটিভ কখনোই এক হবে না।
হুম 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 হুম
যেমন আপনি যদি সিপিবি করেন কিংবা আপনি যদি একটা হিজবুত তাহরির করেন, সাপোজ, আমি জাস্ট কথার কথা বলছি যে এরকম আপনারা যদি একটা, আপনি জানেন যে আপনি ভোট করে সরকার গঠন করতে পারবেন না, তখন আপনি অনেক আজব আজব কথা বলতে পারবেন যে ভারতের সাথে হ্যান করবো ত্যান করবো।
হুম হুম হুম
The reality হচ্ছে গিয়ে ভারতের সাথে আমাদের বিজনেস যেই চালায় যেতে হবে, আমাদের ভারতের সাথে বিজনেস ইন্টারেস্ট যেগুলো সেগুলো চালাতে হবে, এগুলো হচ্ছে রিয়ালিটি।
হুম হুম
আমাদের বছরে আহ প্রায় বিলিয়ন ডলারের কাছাকাছি আমরা ড্রাগ ইনগ্রেডিয়েন্ট ইম্পোর্ট করি, একটা মেজরিটি হচ্ছে ইন্ডিয়ার সাথে।
হুম হুম হুম
তা এই ধরনের অনেকগুলো ক্রিটিক্যাল ইন্ডাস্ট্রি আছে যেগুলোতে আমাদের ভারতের উপর ডিপেন্ডেন্স আছে। তো এগুলো আমি শুধু শুধুমাত্র ব্যবসার ক্ষেত্রে বলছি যে আপনি তো সম্পর্ক নাই করে ফেলতে পারবেন না, হ্যাঁ, আপনাকে এগুলো চালিয়ে যেতে হবে, এটা হচ্ছে ওয়ান পার্ট।
হুম হুম হুম
কিন্তু আওয়ামী লীগ সরকার যে কাজটা করেছিল, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ভারতের সাথে ওই ধরনের নতজানু সম্পর্কে যাওয়াটা আর কখনোই এফোর্ড করতে পারবে।
হুম
তো আমি মনে করি না যে মানে ভারতের সাথে কোনো সম্পর্ক থাকবে না, এইটা একটা ইমপ্র্যাকটিক্যাল কথা। এই ধরনের ন্যারেটিভে যাওয়াটা উচিত না, কারণ এটা প্র্যাকটিক্যাল কোনো অ্যাপ্রোচ না। কিন্তু আমাদের যেটা আমি যেটা এক্সপেক্ট করি যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে দুটো সার্বভৌম রাষ্ট্রের, এবং ভারতের যে সরকারের যে স্ট্র্যাটেজি টুয়ার্ডস বাংলাদেশ সেটা অবশ্যই প্রো পিপল অফ মানে প্রো পিপল পলিসি হতে হবে from the perspective of Bangladeshi people.
Faham, ফাহাম, আমি একটু মাঝখানে বলি, আপনি এখন যে কথা বললেন একটা স্বাধীন দেশের কূটনীতি এর বাইরে যাইতেই পারে না, মানে এটা হয়তো বাংলাদেশের কূটনীতিতেও এই কথাটাই আসে যে আমরা এটাই করতে চাই।
গত জি, কিন্তু এটা হয় নাই, এটা পনেরো বছর ধরে হয় নাই।
<laughs> না না, একদিকে হচ্ছে যে এক, আচ্ছা আপনি হয় না এটা আগে শেষ করেন, তারপর আমি প্রশ্নটা করি।
তার কারণ হচ্ছে এটা হয় নাই কারণ হচ্ছে কি যে ভাই গত পনেরো বছরে যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করে ক্ষমতায় যেতে হয়নি, মানে নির্বাচন না করেই তারা ক্ষমতায় যেতে পেরেছে, সেহেতু তারা পিপলের যে আকাঙ্ক্ষা, জনগণের যে স্পৃহা, সেটা কোনো তোয়াক্কাই করেনি।
হ্যাঁ হুম হুম হুম
তো ওই জিনিসটা বাংলাদেশে সম্ভব না, কারণ বাংলাদেশে আমি মনে করি না যে নির্বাচন না করে আপনি ক্ষমতায় থাক যে ইন the foreseeable future আপনি এটা পারবেন। তো সুতরাং
ওকে, জি শেষ, জি
না, সেহেতু আমি বলছি যে বাংলাদেশের ভবিষ্যতে যেই সরকারে আসুক এই ধরনের নতজানু সম্পর্কের কোনো প্রশ্নই আসে না, এবং সেটা তারা এফোর্ড করতে পারবে না, কারণ ওই জায়গায় গেলে সে পরে নির্বাচন হারবে।
আচ্ছা, আমি এখন দুই তিনটা কথা এরকম একটু বলতে চাই যে আপনি নতজানু সম্পর্কের কথা বলতেছেন, আসলে তো কেউ আসলে ঘোষণা দিয়ে নতজানু সম্পর্কের কথা বলতেও পারবে না, হয়তো বই খাতায় আপনি যেগুলি বলতেছিলেন সেগুলি হয়তো আছে কাজের গরু। কিন্তু আমরা এর উল্টা দিকে যদি দেখি যে বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেয়া, সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে, ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে, সেটা সেটা বলা। বিএনপির অবস্থানটা আসলে কি হবে? কেন আমি প্রশ্ন করতেছি, বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না, ছিল। কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যদি আমরা ধরি, সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে, সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে, ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেছে। কেউ কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিচ্ছে ভারতকে খুশি করার জন্য, চীনকে অখুশি করার জন্য।
ওই রিয়ালিটি আর নাই, ওই রিয়ালিটি আর নাই, সেই রিয়ালিটি এখন আর নাই।
হ্যাঁ,
এটার কারণ হচ্ছে কি, আমি আপনাকে একটা একটা ঘটনা, ছোট্ট ঘটনা, দু হাজার চব্বিশের নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা, আমি এখানে নাম বলছি না, তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে, এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট, এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি হওয়ার কথা।
হুম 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 হুম
তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি রিজিউমে সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য, এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছেন।
হুম হুম সিরিয়াসলি?
তো বুঝতেই পারছি, অ্যাবসলিউটলি।
একেবারে।
হিন্দিতে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে সেখানে পৌঁছলে পড়তে সুবিধা হয়।
হুম হুম
এখন আমি আসলেই মনে করি না যে বিএনপি, ধরা যাক যদি বিএনপির, আমি বিএনপির কিছু নেতাদের সাথে কথা বলেছি, আমার কাছে কখনোই মনে হয় না যে তারা প্রো ইন্ডিয়ান, তারা পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি।
হুম ওকে।
কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো, মানে মানে আপনাকে রিয়েলিস্টিক হতে হবে তো।
আচ্ছা, কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের লোকজন রে, বিএনপির লোকজন রে সবসময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করে, কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী লীগই বেশি দেখায়।
বিএনপি
এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায়। তাইলে এটা সত্যি মানে ভারতে সিভি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা?
আচ্ছা পাঠাতে হতো কি না এটা আমি জানি না, কিন্তু পাঠানো হয়েছে। হ্যাঁ মানে
আচ্ছা, তাহলে আমি তাহলে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময়, জুলাই আগস্টের আন্দোলনের সময় ভারত তার ওই যে ব্লেসিং, সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে?
না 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 না, আমি আগেও বলেছি যে লাইভ টিভিতে একটা বাজে শব্দ করে বলে ফেলেছি, তো যাই হোক, আই আপনার অনুমতি নিয়ে বলছি, from R A W it was a cluster fuck, as simple as that.
না? হ্যাঁ। হুম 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 hmm আচ্ছা।
তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে।
হুম
এটার কারণ হচ্ছে গিয়ে they took it very simple easy, they took it, মানে আমরা কিন্তু আমি একা না, আর আমরা অনেকে ভারতীয় পত্র পত্রিকায় লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে।
হুম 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 হুম
আমি নিজে লিখেছি, অনেক লিখেছে, এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে, এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপকভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি হয়েছে।
হুম হুম
এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ ফ্যাসিস্ট রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে, এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নেই।
হুম
এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স, এটা কোনো আমি মনে করি না খুব একটা এফিশিয়েন্ট।
ওকে।
এটা আমি একটা কারণও আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক শোতে যারা তাদের বাংলাদেশ এক্সপার্ট তাদের কথা শুনি, I you will not believe যে তারা কোন লেভেলের ইগনোরেন্ট।
হুম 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 আচ্ছা। ওকে।
তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেনও না, তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে। এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত উঠিয়ে নিচ্ছে, এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন, এবং এই অভ্যুত্থানের কারণে তারা পরাস্ত হয়েছে।
না, সায়ের ফিরে আসছে। আমি শুধু এই প্রশ্নটা করে রাখি, এটা সায়েররেও আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি, মানে আসলে ইদানিং হয়েছে কি এমন সব কমেন্ট টমেন্ট আসে এবং কাইটা কুইটা এমন কি প্রশ্নের যে কি, কিন্তু আমি প্রশ্নটা এরকম করতে চাই যে যদি আমি ধইরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টের র যেটা করছে, তো সেইটা কি পনেরো বছর ধরে কি তারা এটা সফল হইতেছিল? পনেরো বছর ধরে কি তারা তাগো আয়ত্তে ছিল? আইসা এই পয়েন্টে আইসা এটা ব্যর্থ হইলো? স্যার আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপরে থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লইছিল কিনা, যেই কারণে জুলাই আগস্ট, না এটা আপনি একটু পরে করেন, আমি একটু ফাহামরে জিগাইলো এই ঘটনাটা যে ফাহাম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল হয়, এই পয়েন্টে আইসা ব্যর্থ হয়েছে?
হ্যাঁ, শিওর।
এখানে আমি দেখেন ভাই, আমি আপনাকে একটা এইখানে কিছু কথা বলা যায়, ঠিক আছে বলি, আমি একটু রিস্ক নিয়ে কথাটা বলি, রিস্ক নিয়ে কথাটা বলা মানে মানুষের শোনাও দরকার।
হুম। হ্যাঁ। হুম।
সেটা হচ্ছে কি, আমার সাথে একজনের কথা হচ্ছিল যিনি ভারতের, সরি ভারত না, আমি বলছি যে বাংলাদেশের ইন্ডিয়ার সাথে যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল, এটার সাথে যুক্ত ছিলেন।
হুম। হুম।
তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন, বলে আপনারা মনে করেন যে এই সময় কিভাবে ঘটনাটা ঘটতো, এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি, এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই, আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি, কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে, এটা ইন্টারেস্টিং।
হুম।
তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কিভাবে, যে বাংলাদেশিরা গিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে, গভর্নমেন্টকে প্রেশার দিবে থ্রু ইন্ডিয়া।
হুম। হুম। ওকে।
এবং তার ভার্সন অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত, যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাই কমিশনার, তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাক্ট কিনা কেউ জানে না।
হুম।
এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল। এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটা আপনাকে কি ইঙ্গিত করে? আমার কাছে আমার রিডিং যদি এই ভার্সন সত্যি হয়ে থাকে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং, এবং এখানে একটা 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 অর্গানিকলি একটা সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতো যে ভারতের blessing, which is actually not ভারতের ব্লেসিং, এখানে ফাইন্যান্সিয়াল লেনাদেনাও হয়তো হতো এবং মানে কিন্তু
হুম। আচ্ছা, অ্যাবসলিউটলি, মানে মানে ও ভারতের লোকজনের ঠেকাটা কি, এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠেকাটা কি। এবং আপনি ফাইন্যান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন, আচ্ছা আপনি শেষ করেন তারপরে, সরি আমি।
এখন এই লেনাদেনা যদি কেউ অভ্যস্ত হয়, বা আপনি চিন্তা করেন, আমি যদি আমি ওনার ভার্সনটা সত্য বলে ধরে নিচ্ছি ফর ফর ওয়ান সেকেন্ড, এবং আপনি চিন্তা করেন যে আমি একজন ইন্ডিয়ান তিরিশ পঁয়ত্রিশ বছরের সরকারি কর্মকর্তা, আমি বাংলাদেশে কাজ করতে এসেছি, কাজ করতে এসে দেখছি যে আমাকে ফ্ল্যাটারিং আচরণ করা হচ্ছে আমার সাথে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাঁকড় মারার জন্য।
হুম। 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 হুম।
তা আমি তো আমি তো এতে ইন্টারেস্ট হবই, তাই না?
ওকে, আপনার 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 পয়েন্ট আপনার পয়েন্ট পরিষ্কার।
যে আমার কথা যদি জি
আমি একটু স্বামীর কাছে জানতে চাই, স্বামী আমার ইয়াটা হচ্ছে যে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল, সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা?
আহ পনেরোই পনেরো বছর ধরে ভারত আওয়ামী লীগ সরকারকে যে সাপোর্ট করছিল সেটা তারা অবশ্যই জুলাই আগস্টে সরায় নেয় নাই।
হুম।
এটা এটা যদি আপনি একটু দেখেন, কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে বিভিন্ন রকমের আহ পরিকল্পিত স্যাবোটাজ করার চেষ্টা করা হয়েছে।
হুম। হুম।
তারা যদি সেগুলো সরায় নিত তাহলে তো তারা এই স্যাবোটাজ গুলো আর করার চেষ্টা করতো না।
হুম।
আর যদি ব্লেসিং সরায় নিত তাহলে তারা হাসিনাকে বা গ্রহণ করতো কেন? বিশ্বের কোনো দেশ তো তাকে গ্রহণ করতে রাজি ছিল না, তাই না?
গ্রহণ করছে কি, বন্দি করে রাখছে কি আর করছে?
না, বন্দি করে রাখলে তাহলে সে কথা বলতেছে কেমনে?
ওখানে
কথা তো ফোনে কইতেছে,
বাংলাদেশের
আওয়ামী শক্তি তৈরি হয়েছে।
সামনে আসে না।
না না, সে সামনে আসে না, তার লজ্জা লাগে নাকি, সে কেন সামনে আসে না সেটা সে বলতে পারবে।
এটা একটা ভালো শব্দ বলছেন, যাই হোক আরেকটা।
যে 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 তার চেহারা এখন সে দেখাবে না, যে because তার কয়েকদিন আগে তো সে বলছিল হাসিনা পলায় না, হাসিনা যায় না, কয়েকদিন পরে তো নিজেই বাকছে ওইখান থেকে, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি একটু আমি তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত। আপনার কাছে একজন, মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত পাচ্ছি, একজন আপনার কাছে জানতে চাইছে স্বামী, যে খালেদ ভাই সামি ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন, উনি এখন উনি জেনারেল ওয়াকারের ভুল ত্রুটিগুলি পয়েন্ট আকারে দেখিয়েছিলেন, হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন? না আমরা আসলে হ্যাঁ
হুট করে আমার স্ট্যান্ড চেঞ্জ হয় নাই। আমার স্ট্যান্ড বিভিন্ন রিসার্চ করার পরে, বিভিন্ন স্টাডি করার পরে, বিভিন্নভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন, বাংলাদেশের কোনো রকমের ক্ষতির কারণ উনি অন্তত হবেন না, বরঞ্চ দেশটাকে একটা স্থিতিশীল পরিস্থিতিতে পৌঁছানোর জন্য তিনি একেবারেই চেষ্টা করে যাচ্ছেন।
হুম হুম হুম
এটাই আমার কাছে একেবারে ভেতর থেকেই আমি এরকম তথ্য উপাত্ত এগুলো সবকিছু আমি পেয়েছি, কারণ তার মধ্যে ওই আকাঙ্ক্ষা নাই। উনি স্পষ্টভাবেই গত দু সপ্তাহ আগেই একটা অফিসার্স কনফারেন্স হয়েছে, উনি ওখানে গিয়ে বলেছেন যে আমার এগুলো নেওয়ার কোনো ইচ্ছা নাই, তোমরা যদি কেউ মনে করে থাকো যে আমি এরকম অডাশিয়াস, দেন ভাই I will quit the job, আমি like I am leaving, you guys take over and do whatever you want to.
হুম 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 হুম
এখন the the fact is general ওয়াকারের মতো এরকম পপুলার অথবা এরকম অ্যাকসেপ্টেন্স ওয়ালা মিলিটারি অফিসার এবং সেনা প্রধান বাংলাদেশ সেনাবাহিনীতে গত পনেরো ষোলো বছরে আসে নাই।
হুম
To be very frank with you, অনেকেই অনেকেই বলবে যে হ্যাঁ এই এই জনপ্রিয় ছিল, ও জনপ্রিয় ছিল। জেনারেল ওয়াকারের যেরকম অ্যাকসেপ্টেন্স আছে সৈনিকদের কাছে, আদার র্যাঙ্কস এর কাছে, অফিসারদের কাছে, এটা আপনি অন্য আরেকজনকে দিয়ে রিপ্লেস করে করতে পারবেন না।
মানে শেখ হাসিনা সব কাজ খারাপ না আসলে।
না, শেখ হাসিনা সব কাজ খারাপ না, এটা তো শেখ হাসিনা তো সব কাজ খারাপ কি খারাপ না, এসব
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি, আমি আমি আসতেছি আপনার কাছে।
শেখ হাসিনা সব কাজ খারাপ না হলে সে আজিজরা দিল কেন? আজিজের মধ্যে একটা চোর বাটপার সেনাপ্রধান বসে না।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, আজিজকে আজিজকে দিছে খারাপ, ওয়াকারকে দিছে ভালো, ভালো কাজ খারাপ কাজ সব কাজই করছে আর কি। যাই হোক, আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর এই দাবি সঠিক বলে মনে করেন কিনা? শতকরা আট ভাগ দর্শক মনে করেন যে এটা সঠিক, শতকরা বিরানব্বই ভাগ মনে করেন এটা সঠিক না। এটা হচ্ছে একান্ন হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন। আমি আবার একটু ফাহামের কাছে ফিরে আসি। ফাহাম, আপনাকে ইদানিং আপনাকে ইদানিং ভারতের দালাল বলা হচ্ছে, এটা কোন জায়গা থেকে, এই জায়গাটা কোন জায়গা থেকে আসলো সেইটা যদি একটু আমাদের একটু বলেন।
রয়্যাল এজেন্ট।
আরেকটা জায়গা হচ্ছে আপনি মাস্টার মাইন্ড নিয়ে বলতে গিয়ে মাস্টার মাইন্ড নিয়ে বলতে গিয়ে আপনি সায়েরের কথা বলছেন। আমি যে আমি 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 আপনাকে কোট করি, সায়েরের লেখা পড়ে আমি যা বুঝলাম তা হলো সায়েরের আস্থাভাজন কোট আনকোট ব্যক্তিটাই সবচেয়ে রিস্কি কাজ করেছে। এখন আমি বুঝলাম না পুরো ঘটনা সালমান বা কেউ কিভাবে মাস্টার মাইন্ড হয়। আপনি বলছেন যে আসলেই কোনো মাস্টার মাইন্ড বা এটা প্ল্যান করে কখনো করা এটা সম্ভব না। সায়েরকে যদি আমি বুঝে থাকি, সায়ের এটার মধ্যে বলতে চাইছে যে আমরা সায়ের থেকেও শুনবো যে এটার মধ্যে কিছুটা প্ল্যান ছিল, কিছুটা মানে সাংগঠনিক তৎপরতাও ছিল। আমি একটু আপনার কথা আগে শুনতে চাই যে ফাহাম, আপনি আপনি সায়েরকে মানে জি
আমি আমি এখানে ব্যাপারটা হচ্ছে যে আমি একটা নতুন জিনিস আবিষ্কার করেছি এই দুই দিন হলো, এটা হলো যে আমরা যেভাবে মাস্টারমাইন্ড শব্দটা ইউজ করি, আমি অ্যাটলিস্ট যেভাবে করি, আর বাংলাদেশের সাধারণ মানুষ যে ওয়ার্ডটা যেভাবে ইউজ করে দুটো এক না।
হুম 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 আসলে মাস্টার হিসেবে করে মনে হয় শব্দটা ইউজ, মাস্টার মাইন্ড না।
না, তারা তারা মাস্টার মাইন্ড হিসেবে বাংলাদেশের সাধারণ মানুষ মনে করে যে নেপথ্যচারী,
আচ্ছা
ওই যে মিলিটারি আর মিলিটারি গ্রেডের মতো আর কি।
অর্থাৎ যে গোপনে অনেক কাজ করেছে, অনেক গোপনে কাজ করছে যে সে হচ্ছে মাস্টারমাইন্ড।
আচ্ছা, হ্যাঁ।
কিন্তু আমি এটা চিন্তা করছিলাম অন্যভাবে, এবং আমি দেখছি যে সবাই মাস্টারমাইন্ড ওয়ার্ডটা ইউজ করছে। এটা আমি পরশুদিনই প্রথম আবিষ্কার করলাম যে অ্যাকচুয়ালি শত শত মানুষের কমেন্ট দেখে আমি বুঝলাম, এবং পরে আমি যখন একটা লিখলাম যে আপনারা মাস্টারমাইন্ড শব্দটা কিভাবে বুঝেন, দেখা আমি I was right, বেশিরভাগ লোকই বুঝছে তারা ওইভাবেই বুঝে, অর্থাৎ যে নেপথ্যচারী, যে গোপনে কাজ করে। নাও অ্যাকচুয়াল প্রবলেম হচ্ছে যে আমরা ওয়ার্ডটা কিভাবে ইউজ করছি, it's a linguistic problem.
hmm.
আমি অন্যভাবে মিন করছিলাম, আমি বলছি যে এটা কোনো সেন্ট্রালি প্ল্যান্ড গণ অভ্যুত্থান না, এখানে ওই ধরনের প্ল্যানিং করার কোনো উপায়ই ছিল না, এবং আমরা সবাই এখানে যুক্ত হয়েছি, সবাই উইথ the best intentions, এবং একটাই আমাদের আগ্রহ ছিল যে হাসিনাকে সরাতে হবে, এবং হাসিনাকে সরাতে গিয়ে যে যেভাবে পারছিল সে সেভাবে কাজ করছিল, এবং বাকিটা ছিল আল্লাহ ভরসা।
রাইট। ফাহাম, আমি আপনার সাথে তো বিতর্ক করে পারা মুশকিল, আপনার সাথে বুদ্ধি দিয়েও পারা মুশকিল, তো সেই জন্য আমি একটু সরলভাবে আপনার সাথে জিনিসটা বলি।
হ্যাঁ হ্যাঁ আমি খুব
এখন দেখতেছি যে ধরেন ক্রেডিটটা কার, এইটা বিশ্লেষণ করতে আমাদের অনুসন্ধানী সাংবাদিক সহ অনেকে চেষ্টা করতেছে যে আসলে ক্রেডিটটা কার, আমরা ক্রেডিটটা কারে দিব সেটা আমরা দেখতেছি নতুন দলের মধ্যে আসলে কারা যাবে। এখন আমি যদি বলি ফাহাম আব্দুস সালাম এই পুরো ক্রেডিট জিনিসটারই নস্যাৎ করতে চাইতেছে হচ্ছে এই কারণে, কারণ বিএনপির এখানে আসলে খুব বেশি ক্রেডিট নাই। যদি ক্রেডিটের প্রশ্ন সামনে আসে বিএনপি আসলে খুব বেশি পয়েন্ট পাবে না। তো সেই জন্য বুদ্ধিমান ফাহাম যেটা করতেছেন সেটা হলো ক্রেডিটটারই বাতিল করে দিয়ে এটাকে গয়রহ করে জুলাই আগস্টকে পনেরো বছরে নিয়ে যেতেছেন।
ও না না
ব্যাপারটা এরকম কিনা আপনি যদি একটু বলতেন।
no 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 আমি তো সব জায়গায় বলি যে ক্রেডিট হচ্ছে কি আমাদের এই ছাত্র নেতাদের এবং তরুণদের, বাংলাদেশের সকল যারা এটাতে পার্টিসিপেট করছে। আমি and I deeply feel for it, মানে আমি কিন্তু কথা বলার জন্য বলছি না।
হুম
আমি মানে নাহিদকে সাথে যখন দেখা হয়েছে, মাহফুজের সাথে যখন দেখা হয়েছে, I always say that যে I I am profoundly আমি I feel আসলেই কৃতজ্ঞতা বোধ করি, I feel profound gratitude.
হুম হুম
কিন্তু আমি যে কথাটা বলছি যে ওই সমস্ত চালাকির থেকে আমি বলছি না কথাটা, আমি বলছি যে এটা তো আসলেই এটা এই যে আন্দোলনের যে স্পিরিট, এটা বাংলাদেশের সকল মানুষের মধ্যে ছিল এবং সবাই এটার মধ্যে পার্টিসিপেট করছে। এবং আপনি যদি বলেন যে মানে কার অবদান সবচেয়ে বেশি, আমি তো মনে করি শহীদদের অবদান সবচেয়ে বেশি, যারা মারা গেছেন।
হুম
কেন তারা যদি মারা না যেতেন সেক্ষেত্রে কিন্তু এই আন্দোলনটা মানে ওই গ্যালভানাইজড হতো না।
ওকে, শহীদ জি শহীদদের
তো আর জি, তো এখন বিএনপি এটার সাথে মানে বিএনপি এটার সাথে আছে কি নাই আমি এভাবে দেখি না জিনিসটা। তবে এটা হচ্ছে, এটা সত্য কথা যে বিএনপির কিন্তু অনেক মানুষ এতে মারা গেছে, বিএনপির অনেক কর্মী এখানে মারা গেছে এবং অনেক কর্মী এতে আহত হয়েছে।
ওকে,
This is a fact.
আমি একটু স্যারের কাছে জানতে চাইবো যে স্যার আপনি অনেক খাটাখাটনি করে, মানে যেটাতে ধরেন আপনার ছাপানো পিস না, সেইটার জন্য যে এত খাটনি কোনো সাংবাদিক করতে পারে, মানে আমি সোশ্যাল মিডিয়াতে এক লাইন লিখতে আমার মানে আমি জানি না, মানে আমার কাছে মনে হয় যে আমি যদি লিখি এটা তো আমার কাগজের জন্য লিখবো বা কোনো কিছুর জন্য লিখবো, তো সেটা যে আপনি করলেন এইটার ক্ষেত্রে আপনার উদ্দেশ্যটা কি? আপনি যে আসলে দেখাইতে চাইলেন যে এদের এদের মধ্যে থেকে কেউ আসল হিরো, এইটা যে দেখাইতে চাওয়া, এইটার কারণটা কি আসলে?
আসলে খালেদ ভাই, আমি এখানে এটা দেখাতে চাই না যে এখানে আসল হিরো কে।
হুম
এখানে I wanted to set the record straight. এই জিনিসটা আসলে আমার, ধন্যবাদ যে আপনি আমাকে এটা বলার সুযোগ করে দিয়েছেন।
হুম
আমার তো আসলে ধরেন আমি এটা যতটা কাছ থেকে দেখেছি ধরেন চব্বিশ পঁচিশ তারিখ থেকে, এর আগে আমি আমাকে দুই এক জায়গা থেকে অ্যাপ্রোচ করা হয়েছিল যে যদি এরকম কিছু হয়, will we be in a position to give these guys any shelter or not.
হুম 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 hmm
তো সিচুয়েশন আসলে যেদিকে যাচ্ছিল, এটা একটা ছাত্র আন্দোলন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টুডেন্টদের স্টুডেন্টদের ডিমান্ড ছিল কোটা বিরোধী আন্দোলনটা।
হুম
এক সময় এটার ট্রাজেক্টরি সেট হয় শেখ হাসিনার পতন হিসেবে। তো এখানে ধরেন এক একজন এক একটা রোল প্লে করেছে। যে রিক্সাওয়ালা অথবা যে ফেরিওয়ালাটা রাস্তাতে বোতল আপনার ওই ওয়াটার ডিস্ট্রিবিউট করেছে, সেও কিন্তু এটার একটা স্টেক হোল্ডার, সেও কিন্তু এখানে একটা রোল প্লে করেছে। You just cannot ignore them.
Hmm
So এখানে আজকে এসে বলতেছে আমি এটা করেছি, কালকে এসে বলছে আমি এটা করতেছে, পরশু অমুক বলছে যে না এই তিনজন এটা করতেছে, আবার এই দুজন এটা করতেছে। ভাই, এটা it was not a single effort, it was a coordinated effort by a lot of people.
hmm Hmm
Everybody participated. Student লিডাররা participate করেছেন, সাধারণ লোকজন পার্টিসিপেট করেছে, সাংবাদিকরা পার্টিসিপেট করেছে, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা পার্টিসিপেট করেছে, পলিটিক্যাল পার্টি মেম্বাররা পার্টিসিপেট করেছে।
হুম রাইট।
এখন সো এখানে এই ক্রেডিট নামার এখানে কোনো কিছু নাই। তো লাইক আপনি এখানে একজনকে সামনে এনে দিবেন, এটা আমার কাছে বেশ অযৌক্তিক মনে হয়।
না, কিন্তু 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 সাহেব আপনি তো এটা বলতেছেন, কিন্তু আপনার লেখা পড়ে কি আমরা তিন চারটা নাম সামনে পাইলাম না? ধরেন আপনি লেখা পড়, আপনি যে কথা এখন বললেন সেই কথা তো এন্টিথিসিস মনে হচ্ছে আমার কাছে লেখাটা।
আমার লেখা পড়ে আপনি হুম না, কারণ সেটা আপনি লেখাতে যেটা পড়েছেন সেটা একটা বিশ্লেষণ ধর্মী লেখা আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
জি
পুরো জিনিসটাই টাইম আওয়ার ধরে ধরে, ডেট ধরে ধরে আমি সম্পূর্ণভাবে ন্যারেট করেছি কখন কি হয়েছে, কে কখন কি বলেছে।
হ্যাঁ।
এখন তখন যারা যে কথা বলেছে, এখন তারা আমি দেখতে পাই যে তাদের মুখে কথার ফুলঝুরি উঠতেছে আর কি, যে একজন তখন বলছে না আমরা এক দফা দিব না, আমরা নয় দফা নিয়েই থাকবো। আরে তুই এক দফা তখন না দিলে তো like how Sheikh Hasina will go, এটা তোরা বোঝাইতে হবে। ওটা যখন ওরা বোঝানোর জন্য চেষ্টা করা হয়েছে তখন সে বলেছে হ্যাঁ আমাকে মিলিটারি দিয়ে ভয় দেখাইছে। কাউরে মিলিটারি দিয়ে কেউ কোনো ভয় দেখায় নাই ভাই। তোমরা বলা হয়েছে যে এখন যদি এটা এক দফাতে না দাও মানুষজন আরো মারা যাবে, সেটা এক দফা।
হুম
তো তোমরা যদি লাইক এখন তো আমাকে এই প্রশ্ন করতে হয় যে যদি দুই তারিখে ওরা এক দফার দাবিটা না দিত, if they are not pushed by those those group of people, তাহলে কি হইতো?
হুম hmm
এরা তো পাঁচ তারিখ যে বঙ্গভবনটা ঘেরাও করবে, লাইক আপনি সরি গণভবনটা যে ঘেরাও করবে, এরা তো ওটা তো আপনি রাজি হচ্ছিলেন, ওটা বহুত পুশ করে পুশ করে রাজি করানো হয়েছে এদেরকে।
হুম
They wanted to do it ছয় তারিখ সাত তারিখ।
আচ্ছা sir, আচ্ছা স্যার, আপনার কাছে কি এরকম মনে হয় কিনা যে আপনার এই লেখা পড়া কেউ একটা টেক এরকম নিতে পারে, এখন যে ড্রাইভিং সিটে নাহিদ, মাহফুজ, হাসনাত, সার্জিস, আসিফরা আসে, আপনার লেখা পড়া মনে হতে পারে যে they are not the real deal, আমার রিয়েল ডিলটা রয়েছে হচ্ছে এই কয়জনের মধ্যে, আপনি যারা সালমান হোসেন বা সাদিক কায়েম বা মাসুদ বা বিদেশি সাংবাদিক, তারা, এটা মনে হইতে পারে কিনা যে আপনি ওদেরকে একটু আপনি ওদেরকে একটু কাট টু সাইজ করতেছেন।
না, না, এরকম এরকম মনে হওয়া উচিত হবে না, এরকম মনে এরকম মনে হওয়া উচিত হবে না।
হ্যাঁ
আর নাহিদ তাহিদরা, নাহিদ বলেন আপনি, আসিফ বলেন, অথবা যারাই ছিল তখন, তাদের সাথে কিন্তু আমার কোনো রকমের তখন যোগাযোগ ছিল না, সরাসরি রকমের ভায়া যোগাযোগ ছিল। এবং আমি বুঝতেছিলাম যে তারা এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, এক পা আগাচ্ছে দুই পা পেছাচ্ছে, they are kind of confused যে কি actually what would be their correct decision. তাদেরকে যখন পুশ করা হয়েছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, শুধুমাত্র আমার এখান থেকে গেছে তা না, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেকেই তাদেরকে নিশ্চয়ই অ্যাডভাইস করেছেন, and accordingly they have taken the correct decision. সুতরাং এখানে আমার সাথে যার কানেক্টিভিটি ছিল, আমি দেখেছি how he was maneuvering the entire operation and keeping his calm, that's all I have praised. এর থেকে বেশি কোনো কিছু না। এবং এটা আমার মনে হয় করা উচিত আমাদের, কারণ আমাদেরকে তো ধরেন যে যে কাজটা করেছে, যে যে রোলটা প্লে করেছে, you need to give them the thanks, give them the appreciation that you have done a great job.
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, আপনার কাছে কি কখনো মনে হয় যে আপনি খুব মানে ওপিনিয়নেটেড?
সেটা আমি করেছি।
কারণ আপনি সোশ্যাল মিডিয়াতে দাবি তুললেন আদিলুর রহমান খান এবং সৈয়দা রেজওয়ানা হাসানকে পদত্যাগ করে ফেলতে হবে, তাদেরকে বাদ দিয়ে দিতে হবে। তো এইটা মানে এটা কিরকম? জাস্ট মানে আমার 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 কথা
এটা এটা তো আসলে এখন আমি এই মুহূর্তে সব পুরো জিনিসটা তো এখন প্রকাশ করতে পারবো না, কিন্তু মূল মাস্টার মাইন্ড, অনেক কিছুর মূল মাস্টার মাইন্ড একটা লোক আছে, এই লোকটার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন।
হ্যাঁ, এটা
ওকে, এই লোকটা অনেক কিছুর মাস্টার মাইন্ড, তার সাথে অনেক আছে, মুস্তাইন জহির, তারপরে আরো কে কে আছে, এদের একটা চক্র আছে। এই চক্রটা কি চায় সেটা আমরা জানি, কিন্তু সেটা বাংলাদেশে সম্ভব হবে না, সরি।
না, আপনি যেহেতু নামই বলে ফেললেন, এই এই চক্রটা কি চায়? মানে ফাহাম ফাহাম আব্দুস সালাম ওদের পক্ষের লোক, মানে আমি বোঝার জন্য বলতেছি, ফাহাম আব্দুস সালাম ওদের শত্রু।
না, শত্রু একরকমের শত্রু, আমি তো একরকমের শত্রু।
আচ্ছা আচ্ছা, মানে মানে আমি
এখন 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 খালেদ ভাই, আপনি মজার জিনিসটা দেখবেন, এখন যখন আমরা ন্যাশনালিস্টিক কথাবার্তা বলবো, বাংলাদেশ সেন্ট্রিক কথাবার্তা বলবো, ফাহাম আব্দুস সালামকে বানানো হবে ভারতের চর, ভারতের ইয়া, আমার বানানো হবে, আমি কচুক্ষেত থেকে শিখে আসছে জিনিসপত্র, এবং বহুত কিছু এখন আসবে।
সিআইএ।
ওকে, সো আমি তো কচুক্ষেত থেকে শিখে আসতে হ্যাপি, আমি তো দিল্লির থেকে শিখে আসতে চাই নাই ভাই, আমি তো বাংলাদেশি পোলা, আমি কথা বলবো আমার দেশের জন্য।
হুম হুম
তুমি এসে এই সেই এই হয়েছে ওই হয়েছে, এগুলা কি ভাই? এই সমস্ত বুকিচুকি করার কোনো দরকার আছে নাকি? Work for your country, talk your people's language, like dance in their tune.
hmm
Don't dance, don't dance with anybody else's tune.
Hmm
That's uh, my message is very straightforward. I am for my country. I am for my people. I will serve their purpose. I will work for them, and I will, uh, if required, I will uh, uh, like give up my life for them.
আচ্ছা স্যার, এই সিরিজে আচ্ছা স্যার, এই সিরিজে আমার এটা শেষ প্রশ্ন।
কোনো সমস্যা নাই।
ধরেন আপনি এই ঘটনাটার বিস্তার বা এটার পক্ষের প্রমাণ আপনি দিবেন হচ্ছে আসলে পরে ক্রমশ আপনি লিখবেন, এটা বুঝাই যেতেছে, কারণ আপনি যেটা বলেন সেটা
আমি লিখবো না, আমি একেবারে ধইরা বাইন্দা কাগজ সুদ্ধা।
কিন্তু।